আসলে ভালো হইব।
হালকা গরু খেলা ওষুধই হলে ওইটা কালো খালি নড়া হলে।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি আজকে একটা হাজির হয়েছি। পেটে আছে, বাইরে আছে, এই ধরনের গরু নিয়ে হাজির হবো। ওই গরুটার একটা মানে যেটা গরু এখন এক একটা খামারওয়ালা এক একটা আইটেমে গরুগুলা লালন পালন করে, না মানতেন না মানে এক একটা গরু এক একটা খামারে লালন পালন করে। এই গরুটা যেটা লালন পালন করছে, এই গরুটা যখন বাচ্চারা পেট থেকে বাড়ায়, বাচ্চাটাকে কিন্তু আর মুখে দুধ লাগায়নি, বাচ্চাটাকে ফিটারে করে দুধ খেলেছে। বাচ্চারা নিয়েছেন, বাচ্চাটাকে ফিটারে করে দুধ খেলেছে। এখনও কিন্তু বাচ্চা বাচ্চা কিন্তু লাগে না, এখনও বাচ্চা লাগে না। গাব আছে গরুটা, তিন মাসের গাব আছে, চেক করা গাব আছে, সরকারি ডাক্তারদের চেক করা আছে, আমার ডাক্তার চেক করছে। কারণ ওই বাইরে থেকে গরু নিয়ে এসে চেক করে দেখি গরু গাব থাকে না, ওই ধরনের ব্যবসা নাই। এটা আমি গরু আনলে এখানে চেক করার পর তারপর প্যাকেজে সারি। আমার গরু আমি মুখ দিয়ে গাব বলে এটা কনফার্ম গাব পাবেন। তো এই যে ডাক্তারদের চেক করা আছে, আপনারা সরকারি ডাক্তারদের চেক করে নিয়ে যাবেন। তো এই গরুটার বাচ্চাটা বাচ্চারা কোনোদিনও এর মায়ের দুধ কি মায়ের দুধে লাগায়নি। কী করছে, বাচ্চারা হওয়ার সাথে বাচ্চারা আউট করে দিচ্ছে আলাদা। না ওইদিকে না, ওইদিকে না। হ্যাঁ, বাচ্চাটাকে এটা ফিটারে করে দুধ খেলা হয়। এই যে বাচ্চাটা, বাচ্চাটাকে ফিটারে করে দুধ খেলে বাচ্চার বেটা বাচ্চা দেখেন আপনি দর্শক, বাচ্চার তোলা কি দেখছেন? হ্যাঁ দেখেন বাচ্চার তোলাটা দেখেন, সেই তোলা বাচ্চা দেখছেন? হ্যাঁ দেখেন তোলা কি দেখছেন বাচ্চার, সেই তোলা বাচ্চা। সাইয়াল ফ্রিজিয়ানের সাথে সাইয়াল ফ্রিজিয়ান বাচ্চা আছে, এটা কিন্তু সাইয়াল ফ্রিজিয়ান বাচ্চারা কি দেখছেন? সেই বাচ্চা বাচ্চারা দিলে আচ্ছা ফাঁকা দেখা সুন্দর করে বাচ্চাটা দেখাচ্ছে, বাচ্চারা আগে ভালো করে দেখায় না, এদিকে না, বাচ্চারা খুব শক্তি। এটা হলো বালতিতে দুধ দিলে এখন দুধগুলো খাই দেয়। যা সাবধান করো না। আরে বারে শক্তি কি বাচ্চাটা, সেই বাচ্চা এটা দর্শক, বুঝছেন? কেউ যদি বাচ্চা ছাড়া নিতে চান বাচ্চা ছাড়াও পাবেন, বাচ্চা সহ নিতে চাইলে বাচ্চা সহ নিতে পারবেন, সমস্যা নাই।
পঁয়ষট্টি পর্যন্ত দেখো, পঁয়ষট্টি।
কারণ এটা বাচ্চার দরকার পড়ে না।
এখন তো বাবা এখন তো বাবা এটা অন্যান্য হিসাবে দাম হবে সব
এই বাচ্চারা কেউ যদি মানুষ করতে চান বাচ্চারা খুব ভালো বাচ্চা হবে। যান, এই নম্বর ওই উপরে বাঁধেন।
আড়িয়া গরু হিসাব আলাদা, গাই গরু হিসাব আলাদা। দেখো আলাপ করে।
বুঝছেন দর্শক, এই বাচ্চারা যদি কেউ নিতে চান বাচ্চা নিতে পারবেন, বাচ্চা যদি ছাড়াও নিতে পারবেন।
হ্যালো, হ্যাঁ তুমি আলাপ করে মানে এই বাবা বাইরে কোনো পার্টি আছে বাবা,
হাত পানানে দুধ কি সেকে এখানে বালতিত করে লাগাই দিলে বাচ্চারা দুধটা খায় নাই, মায়ের সাথে কোনো সম্পর্ক নাই বাচ্চার। বাচ্চারা কেউ যদি নিতে চান বাচ্চা নিতে পারবে, বাচ্চা ছাড়াও নিতে চাইলে বাচ্চা ছাড়াও নিতে পারবে। এটা আমি বলেছি, এটা গরুর দুধ ছিল বাইশ তেইশ, এখন দশ কেজি দুধ আছে, তিন মাসের গাভীন আছে, ফুল দশ কেজি দুধ আছে, তিন মাসের গাভীন আছে।
গামছা আছে না?
সাড়ে পাঁচ মণ থেকে ছয় মণ খালি গোটা মাংস আছে, সাড়ে পাঁচ থেকে ছয় মণ খালি গোটা গায়ে মাংস আছে, সাড়ে পাঁচ থেকে ছয় মণ খালি গরুর গায়ে মাংস আছে, কোনো ঝুল নাই গরু।
মুছতে মুছলাম যেন মুছিনে তো কি
দেখছেন চামটা কি এত চোচা, এই দেখেন চামড়ার ইয়াটা লাগিয়েছে, মাথার মডেল কি, শিংগুলো কত চিকুন চিকুন, খুব ফার্স্ট কালার একটা গরু।
কালি দেখলাম তো,
দেখছেন কানের পশম কি সেই, দেখছেন গরু জাত কি, এই দেখেন গরু ডবল বডির গরু একদম,
কালি ছিল তো, যে কালি দেখা আমার মুছিনে
ছয় জাত বয়স, একদম ডবল বডির গরু, বুঝছেন, একদম বিগ সাইজ গরু, খুব ফার্স্ট কালার একটা গরু।
বসার জন্য।
দুধ বাচ্চা দিলে দুধ পাবেন বিশ, বিশ, বিশের প্লাস, বিশের নিচে না, বিশের উপরে দুধ পাবেন, এটা বিশের উপরে দুধ পাবেন। বাচ্চারা এই দেখেন, বাচ্চারা কিন্তু এটা সাইওয়াল ফ্রিজের বাচ্চা, এই দেখেন বাচ্চারা নাভি আছে কিন্তু সাইওয়াল ফ্রিজের বাচ্চা। এই বাচ্চার কিন্তু দুধ হবে খুব, এই বাচ্চার দুধ হবে খুব, বুঝছেন? বাচ্চারা খুব একটা ডবল বডির বাচ্চা হবে, বাচ্চা সেই বাচ্চা হবে। যে গরুটা নেবেন বাচ্চাটাকে এই এক দেড় কেজি দুধ বালতি দিলে বাচ্চাটা খাইলে আর হাত পাড়ে আপনি শিখতে পারবেন, বলে দিলাম। ওগুলো ভুয়া রিপোর্ট দিয়ে লাভ নেই, বলে দিলাম। আর এইটা বাদে নিতে পারবেন, এটা সহ নিতে পারবেন। এইটার দাম পড়বে আপনার দর্শক ভালো করে দেখুন, ছয় মণের মতন মাংস আছে, তিন মাসের গাভীন আছে, সরকারি ডাক্তারদের চেক করা, আপনিও চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। বিশাল বড় একটা বিগ সাইজ গরু। এই গরুটার দাম পড়বে দর্শক, কোনো দর্শক যদি এই গরুটা কিনতে চান তো এই গরুটার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা এই গরুটার দাম পড়বে। আর এইটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে ফুল প্যাকেজের দাম হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা বাচ্চাটা। এই দেখেন বাচ্চাটা দেখেন, আমরা দেখেন বাচ্চা দেখেন কাক বলে বাচ্চা, দেখছেন দেখছেন বাচ্চাটা কি সেই বাচ্চা। হ্যাঁ, এই যে এখন গরুটা দেখুন আপনারা, গরুটা একটা ছয় মনের মতন মাংস আছে, গরুটা এক লক্ষ সত্তর হাজার টাকা, বাচ্চাটা শুধু পঁয়ষট্টি হাজার টাকা। যার যেটা মন চায় আপনারা কিনতে পারবেন।
দেখেন ফুল গরুটা দেখুন, এখন দুধ আছে দশ কেজি, ছয় দাঁত মাস গ্যারান্টেড গাভি, একশোর ভিতরে একশো গ্যারান্টেড। অনেকজন বলে যে তুমি ভাগাভাগি করে দাম চাইেন, আমরা যেন এইটা নিতে পারি, কেউ বাচ্চারা নিতে পারে। বাচ্চারা নিলে বাচ্চারাকে এক কেমন করে দুধ খায় বাচ্চারা?
বালতি করে দিলে খায় ফেলে।
বাচ্চারাকে বালতির দুধ দিলে এক সকালে এক কেজি বিকালে এক কেজি দিলে এখন বাচ্চারা আপাতত দানা দাঁত খায়, সব ঠিক থাকে। এই জন্য আমি খালি গাড়িটাও দিতে পারবো, বাচ্চারাও দিতে পারবো, যার যেটা মন চায় আপনি কিনতে পারবেন। বাচ্চা কিন্তু কোনোদিনও মায়ের দুধ কিন্তু খায়নি, ওই সেকে বালতিত করে দিয়ে দিছে, খাইলিছে। এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন সবসময়, ভালো ভালো জিনিস কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ সাইলেন্ট ভাই ভালোই আছে।
তাই দর্শক গরুটা আপনারা দেখলেন, গরু বিশাল বড় একটা বিগ সাইজ। আপনার কাছে আসে ভালো করে দেখুন, গরুটা সাড়ে ছয় মণ মাংস আছে, ছয় মণ মাংস আছে, সাড়ে ছয় মণ, ছয় মণ খালি গরুর গায়ে মাংস, তাদের বিশাল বড় গরু। এই গরুটা বাচ্চা দিলে তিন লাখের, আড়াই লাখের, দুই লাখ সত্তরের নিচে গরুটা পাবেন না। তো এখন গরুটা মনে করেন আপনি কিনলে এক লক্ষ টাকা লাভ হবে, এই গরুটা যদি কিনেন কেউ এক লক্ষ টাকা লাভ হবে। আর এই বাচ্চারা কুরবানির পরে এক লক্ষ টাকাও দিবে না দর্শক, এটা কুরবানির পরে বাচ্চারা এক লক্ষ টাকা দিবে না। এই গরু দুটা দিলাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, যে লোক নিবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে, এটা আমি একশোর ভিতরে একশো গ্যারান্টি দিয়ে দিলাম। বাচ্চা কি বাচ্চারা দেখছেন আপনার, বাচ্চা যা তোলা হবে না সেই বাচ্চা হবে কিন্তু এটা বাচ্চাটা। এই বাচ্চাটা অসুখ ব্যায়াম কম হবে, আর ডবল বডির বাচ্চা কিন্তু দর্শক, সিঙ্গেল বডি না, ডবল বডির বাচ্চা। আপনারা দেখুন, দেখে শুনে। আর এই যে বাচ্চাটা আপনারা দেখুন আগে সব বাচ্চাই দেখেন, এদিকে আসেন, দেখছেন বাচ্চাটা কি কি সুন্দর বাচ্চাটা, তোলার মতো নরম, যেদিক দিয়ে খুশি হাত দিবেন। দেখছেন বাট কি আর চাম কি, এই যে যারা চাম কত পাতলা, আর দুধের ভ্যানটা দেখছেন, সেই দুধের ভ্যান। এই পাশেও যায় দেখেছেন, জান এই পাশেও, এই পাশেও দেখেন দুধের ভ্যান কি দেখছেন, দুইটা দুধের ভ্যান কি দেখছেন। তার কাছে আসেন আরো দেখেন আপনি, দেখেন দুধের ভ্যানটা একদম একদম এই পর্যন্ত ঠিক গেছে। বিশ কেজি আরামসে গোটা দুধ পাবেন। দাম এক লক্ষ সত্তর হাজার আর পঁয়ষট্টি হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফুল প্যাকেজের দাম। রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপে দিবেন।